বিশ্ববাংলা সংক্ষেপ নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব কেন একই দিনে নির্বাচন এবং গণভোট নিয়ে আপত্তি জানিয়েছে জামাত। এছাড়াও বিভিন্ন প্রশাসনিক বিষয়কে কেন্দ্র করে কেন তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে। চলুন উক্ত ঘটনাটির বিস্তারিত ব্যাখ্যা জেনে নেই। দর্শক, প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে একই দিনে যদি নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয়, এটির নেগেটিভ এবং পজিটিভ যে দিকগুলো সেটি আমাদেরকে জানতে হবে। নেগেটিভ দিকগুলো কি কি? যদি একই দিনে গণভোট এবং নির্বাচন হয় তাহলে পুরো দেশের জনগণের মনোযোগ থাকবে নির্বাচনের দিকে, গণভোটের দিকে নয়। এখন যদি গণভোটের দিকে জনগণের মনোযোগ না থাকে তাহলে গণভোট গুরুত্বহীন হয়ে পড়ল। এতে করে দেশের সংস্কার নষ্ট হয়ে গেল, দেশের মানুষ তাদের বাক স্বাধীনতা হারাবে, দেশের কিছু সংখ্যক দলের অনেক লাভ অংশ ফুটে উঠবে। কারণ জুলাই সনদে পুরো দেশের একটি সুন্দর সার্বিক কাঠামো রয়েছে, যেটি যদি বাস্তবায়ন করা সম্ভব হয় ভবিষ্যতে, তাহলে পুরো দেশের সরকার ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা, প্রতিটি বিষয় জনগণের সুবিধার্থের জন্য নিয়োগ হবে। এতটুকু পরিমাণ গুরুত্বপূর্ণ জুলাই সনদ, অর্থাৎ গণভোটের দিন। এখন গণভোটের দিন কেন একই দিনে নির্বাচন, এটি বিষয়ে অনেক দলের কিছু সংখ্যক লোক তারা মত প্রকাশ করেছেন যে যদি গণভোট এবং নির্বাচন একই দিনে হয় তাহলে যে খরচ সেটি কমবে, অর্থাৎ নির্বাচনী খরচ গণভোটের খরচের সাথে অ্যাড হয়ে যাবে, এতে করে খরচ কমবে, প্রশাসনিক খরচ ইত্যাদি। তখন আমার প্রশ্ন হলো, এই যে খরচ, কত পরিমাণ খরচ হবে? দেশের যে পরিমাণ টাকা পুরো দেশের দল যে পরিমাণ টাকা পুরো বহির্বিশ্বে পাচার করেছে, সেই পরিমাণ টাকা দিয়ে পুরো দেশে অনেকবার অনেক সংখ্যা গণভোট সম্ভব। তাহলে কেন গণভোট এবং নির্বাচন একই দিনে করা জরুরি, অত্যন্ত জরুরি কেন? এইটুকু খরচ নিয়ে পুরো বাংলাদেশের সরকার, অভ্যন্তরীণ সরকার কি বিধ্বস্ত হয়ে পড়বে? পুরো বাংলাদেশের ইকোনমি কি বিধ্বস্ত হয়ে পড়বে? আমার কাছে মনে হচ্ছে এই ধরনের ফয়সালা তখনই ফুটে আসে যখন একটি দলের সাথে আরেকটি বামপন্থী দল তাদের মতগুলোতে ঐক্যমত প্রকাশ করে। আমি যেটি মনে করি।
কারণ জুলাই সনদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি যদি ব্যর্থ হয় তাহলে পুরো বাংলাদেশের সম্পূর্ণ প্রশাসনিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, জনগণের সুবিধা অসুবিধা প্রতিটি বিষয় বিগত যেসব স্বৈরাচার শাসকরা ছিল তাদের মতোই হয়ে উঠবে ভবিষ্যৎ। এতটুকু পরিমাণ গুরুত্বপূর্ণ জুলাই সনদ। আর এই জুলাই সনদের গুরুত্ব কমানোর জন্য নির্বাচন এবং গণভোট একই দিনে বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে, যেটির আপত্তি জানিয়েছে জামায়াত। এবং এটির পক্ষে আমি এবং জামায়াতের এই যে উক্তিটি, আমি এটির সম্পূর্ণ তাদের পক্ষে আমি এই উক্তিটির জন্য যে নির্বাচন এবং গণভোট একই দিনে করলে নির্বাচনের যে মতামত সেটি প্রকাশ পাবে ঠিকই, কিন্তু গণভোটের মতামত প্রকাশ পাবে না। জামায়াত আরো আপত্তি জানিয়েছে, যদিও এটির বিস্তারিত তথ্যসূত্র আমার জানা নেই, অবশ্যই তারা বিস্তারিত প্রমাণ পেয়েছে, সেজন্যই তারা এই আপত্তি উদ্বেগ জানিয়েছে। কারণ জামায়াত বলছে দেশের প্রশাসনিক বিভাগে কিছু সংখ্যক দলীয় অনুগত লোক প্রবেশ করছে, এতে করে প্রশাসনের কাঠামো বিধ্বস্ত হয়ে পড়বে, দেশের জনগণ তাদের বাক স্বাধীনতা হারাবে, নির্বাচনী ব্যবস্থা বিধ্বস্ত হয়ে পড়বে, গণভোটের যে স্বাধীনতা, গণভোটের যে প্রয়োজনীয়তা সেটি নষ্ট হয়ে যাবে ইত্যাদি বিষয় তারা তুলে ধরছে। কারণ একটি প্রশাসনে যদি দলীয় লোকদের প্রবেশ ঘটে তাহলে উক্ত প্রশাসনটি উক্ত ওই দলের একটি কেন্দ্র হয়ে ওঠে, একটি হাত হয়ে যায়, ডান হাত বাম হাত হয়ে যায় প্রশাসন। এবং বিগত দিনে যেসব স্বৈর শাসকরা ছিলেন তারা সবাই দেশের প্রশাসনকে তাদের নিজ হাতে নিয়েছিল বলেই তারা এতদিন স্বৈর শাসন চালিয়ে যেতে পেরেছে এবং এটি এখনো চাওয়া হচ্ছে বাস্তবায়ন করার। এখনো কিছু সংখ্যক দল চাচ্ছে প্রশাসনকে তাদের নিজ হাতে অর্পণ করতে। এতে করে দেশের জনগণ তাদের সুবিধা হারাবে, তাদের স্বাধীনতা হারাবে। যদি জামায়াত এই তথ্যসূত্র সঠিকভাবে জেনে তারা এই উক্তিটি প্রকাশ করে, আমি এই উক্তিটির পক্ষেও তাদের সাথে সহমত। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। বিশ্ববাংলা সংক্ষেপ নিউজ চ্যানেল থেকে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।